বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed TV Bogra YouTube channel ও ফেসবুক পেজ। আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুন গাড়ি, 400 কিলো চলা গাড়ি, কেনার বয়স 1 মাস, FZ version 2, young generation, মাথা গরম করা গাড়ি, FZ version 2, দাম মাত্র 2,10,000 টাকা, 10,000 টাকা, দাম মাত্র 2,10,000 টাকা, চলা মাত্র 400 কিলো। বিশেষ দ্রষ্টব্য, আপনারা নাম পরিবর্তন করতে পারবেন। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Mazed TV Bogra, FZ version 2 new গাড়ি, 2,10,000 টাকা দাম। লোকেশন সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া।